তা আস-সুন্নাহ ফাউন্ডেশন ছাড়াও যদি আমি একটা নর্মাল একটা দোকানদারও হই, তো সেক্ষেত্রে একই কথা চলে আসে যে আমার যদি ইন্টেনশন হয় আমি মানুষের উপকার করব, আমি ভালো কিছু দিতে চাই, আমার আমি অসততা করতে চাই না, আমি আমার পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা করতে চাই, আমার উদ্দেশ্যের মধ্যে কোনো খাদ নাই, চেষ্টার মধ্যে কোনো ত্রুটি নাই, এটা যদি থাকে তো হয়তো আমাকে স্ট্রাগল করতে হবে, বাট একটা সময় আল্লাহ তাআলা আমাকে টেকাবেন।
হুম।
হয়তো অনেক পরীক্ষার মধ্য দিয়ে, যেহেতু পরীক্ষার মধ্য দিয়ে যেতেই হবে, সব রসুলদের যেতে হয়েছে, আমি এর জন্য প্রস্তুত, কিন্তু আমাকে একটা সময় আমি অবশ্যই সফলতার মুখ দেখতে পাবো ইনশাআল্লাহ, যদি আমি উপকারী এটা প্রমাণ করতে পারি এবং আমার ভেতর থেকে যদি উত্তর আসে যে হ্যাঁ আমার কোনো ধান্দা নাই, আমার কোনো দুনিয়াবি টার্গেট নাই, আমার কোনো তুচ্ছ কোনো উদ্দেশ্য নাই, আমার অনেক ওয়াইড চিন্তা আছে, তাহলে সেক্ষেত্রে আমি নিশ্চিত যে আল্লাহ তাআলা এটাকে টিকায় রাখবেন যেভাবে সবাইকে টিকায় রাখিয়েছেন।
হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
তো এই জায়গা থেকে আমি অনুপ্রেরণা পাই, মোটিভেশন হয় আমার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে টিকাবেন।
হুম, হুম।
আর যদি কখনো মনে হয় যে না আমি টিকবো না, তখনও আমার জন্য মোটিভেশন আসে যে ঠিক আছে আমি আমার কাজটা করতে গিয়ে পারলাম না শেষ পর্যন্ত যেতে, আমি যা করতে চাইলাম সেটা হলো না, তাতে আমার তো হারাবার কিছু নেই, আল্লাহ তাআলা তো আমার নিয়ত অনুযায়ী সওয়াব দিয়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, কেউ ভালো কাজ করার সংকল্প করেছে বাট সে করতে পারলো না, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সওয়াব দিয়ে দিবেন যদি তার সংকল্পটা সঠিক থাকে এবং নিয়তটা যদি সহি থাকে।
সহি থাকে। হুম, হুম।
তো এই জায়গাগুলো অনেক বেশি মোটিভেশনের কারণ হয়।
মানে ইন্সপিরেশন ছাড়া আরেকটা যেটা জানতে চাচ্ছিলাম যে আপনার সাংগঠনিক কার্যক্রম চালানোর জন্য যে স্কিল দরকার হয়, দক্ষতাগুলো দরকার হয়, কোরআন কি সেটারও সোর্স হতে পারে?
জি হুম হুম হুম
মানে হুম।
অফকোর্স আমরা বিশেষ করে কর্মী নিয়োগের ক্ষেত্রে, রিক্রুটের ক্ষেত্রে বা আমাদের সহকর্মী যখন আমরা নেব, তখন সেক্ষেত্রে আমরা দেখি মুসা আলাইহিস সালামকে যখন নিয়োগ করেছেন শুয়াইব আলাইহিস সালাম, তখন কিন্তু উনি বলেছেন, ওনার মেয়ে বলেছিলেন ইন্না খায়রা মান ইস্তাজারতা লাকাবিয়্যুন আমিন, বাবা তুমি যাকে দশ বছরের জন্য কর্মী হিসাবে নিয়োগ দিলে এই লোকটার মধ্যে দুটি গুণ আছে, একটা হলো সে কবি, অর্থাৎ তোমার এই কাজ করতে সক্ষম, তার মধ্যে দক্ষতা আছে, স্কিল আছে, আর একটা হলো যে আমিন, সে বিশ্বস্ত।
হুম। হুম, হুম।
তো আমরা সেজন্য শুধুমাত্র দক্ষতা দেখি না, বিশ্বস্ততা দেখি, আবার শুধু বিশ্বস্ততাও দেখি না, দক্ষতাও দেখি। অর্থাৎ একটা লোক খুব ভালো, প্রচন্ড আল্লাহওয়ালা, তার মানে ত্রুটি কোনো নাই, চিন্তাতে ইচ্ছাতে সবই ঠিক আছে, বাট তার কোনো যোগ্যতা নাই।
কাজ করার দক্ষতাটা নেই। হুম।
তো দক্ষতা নাই তাহলে তাকে দিয়ে আমার চলবে না।
হুম, হুম।
আবার লোকটা খুবই ভালো, যোগ্য অ্যাজ এ মানুষ, তার স্কিলটা খুব ভালো, কিন্তু তার উদ্দেশ্যে উদ্দেশ্যে ত্রুটি আছে বা আমলে ত্রুটি আছে, তখন তাকে আমরা উপযুক্ত মনে করি না।
বিশ্বাসযোগ্যতাটা। হুম।
দক্ষতা এবং বিশ্বাসযোগ্যতা, এই দুইটা সমন্বয়টা আমরা করার চেষ্টা করি যে এই দুইটা থাকে কিনা। বিশেষ করে বিশ্বাসযোগ্যতাটা, এটা যদি মূল থাকে, দক্ষতা একটু কম থাকলেও তার দক্ষতাটা তৈরি করে নেওয়া যায়।
হুম, হুম।
এটাকে আমরা একটা মূল ধরে নিয়ে কিন্তু আমাদের ফাউন্ডেশনের সমস্ত নিয়োগগুলোতে, বিশেষ করে প্রত্যেকটা জায়গায় আমরা লোক নেওয়ার সময় এগুলোকে মাথায় রাখি যে কোরআন যেটা বলেছে এবং এর সুফল কিন্তু আমরা পেয়েছি। আজও পর্যন্ত আমাদের আলহামদুলিল্লাহ, আমাদের যেখানে দুজন মানুষ নিয়ে আমরা শুরু করেছি, সেখানে এখন দুপুরবেলা আমাদের খাবারের বিল আসে ষোলো লাখ টাকা। এটা অবশ্য আমাদের স্কিলের যে স্টুডেন্টরা আছে তাদের তো সহজ, তারা প্রায় শখানেকের বেশি।